রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। নিয়ে চলে আসলাম গোপাল সোনাদের আরও একটা সুন্দর ভিডিও। সারাদিনের ভিডিওটা, ব্লগ ভিডিওটা দেখতে থাকো গোপাল সোনাদের কন্টিনিউ, খুব ভালো লাগবে। রাধে রাধে, হরি বল। আর এখন গোপাল সোনারা কিন্তু আজকে অনেক সকালে উঠে পড়েছে বন্ধুরা। আর গোপাল সোনাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, আর আমরাও একটু চাটা খেয়ে নিয়েছি। গোপাল সোনাদেরকে চা খেয়ে দিয়ে আমি ওরাও খেয়ে নিয়েছি। সকালবেলাকার নাস্তা ব্রেকফাস্ট একদম কমপ্লিট। আর ঘরটর পুরো পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা। আজকে খুব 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 সকালে উঠেছি, তো কাজ একদম কমপ্লিট বলতেই পারো। তো এখন হচ্ছে গোপাল সোনাদের কাপড় ধুচ্ছি, কারণ তিন চার দিন থেকে কাপড় ধুইনি, অনেক কাপড় হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার দেখাই। আর গোপাল সোনাদেরকে দর্শন করে নাও। এই দেখো, ক্যামেরা অন করার সাথে সাথে ফোকাস দিতে শুরু করে দেয়। কি দাঁড়াও তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও। হরি বল, রাধে রাধে। তো দেখো বন্ধুরা, গোপাল সোনারা ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে গোলাপ জল দিয়ে গোটা গা হাত মুছিয়ে দিয়ে গোপাল সোনারা প্রসাদ দর্শন করে নিয়েছে। তো প্রসাদ দর্শন করে নিয়েছে, কি বলছি, খুশি, খুব খুশি আজকে, খুব আনন্দ। আজকের আনন্দ কি যায়, কিসের আনন্দ সোনামা বলে দাও তো। আজকে হচ্ছে ছোট হোলি, আর কালকে হচ্ছে বড় হোলি। আর কালকে আমরা যাব ইস্কন মন্দিরে হোলি খেলতে, হ্যাঁ না সোনামা? আমরা সবাই মিলে যাব। তো তার জন্য কিন্তু কন্টিনিউ আমাদের ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর চলো গোপাল সোনাদের কাপড়গুলো যে ধুচ্ছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হরি বল, রাধে রাধে। তো এখানে দেখো বন্ধুরা, আমি কাপড় অর্ধেকটা ধুয়ে নিয়েছি, এখন অনেকগুলো কাপড় আছে, অনেকগুলো কাপড় ধোয়া হয়ে আছে, আর এখনো অর্ধেকটা আছে। আর নতুন নতুন কাপড়গুলো যে গোপাল সোনাদের জন্য নিয়ে আসা হয়েছে বন্ধুরা, তো সেগুলো গোপাল সোনাদের এই দেখো এখানে ধুয়ে দিচ্ছি, কারণ নিয়ে আসা হয়েছে, তারপরে না পড়েছিল তো ধোয়া হয়নি, তো ভাবছি যে না একবার করে ধুয়ে দিই। তো এই দেখো গোপাল সোনাদের সব কাপড়গুলো এখানে নিয়ে নিয়েছি আমি ধোয়ার জন্য, আর এখন এগুলোকে ধুবো। অর্ধেক কাপড় ধোয়া হয়ে আছে, আর এই কটাই পড়ে আছে। তো চলো বন্ধুরা, আমি কাপড়গুলো ধুয়ে নিই, আর তোমরা ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে। আর আজকে গোপাল সোনাদের জন্য কি রান্না হবে, কি প্রসাদ হবে, রাধারানী এখনো অর্ডার করেনি, রাধারানী আদেশ করবে তারপরেই রান্না বসাবো। তো কাজ টাজ আমার একদম কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ সম্পূর্ণ ঘর দুয়ার সব পরিষ্কার, বাসন টাসন যা ছিল, বেশি তো ছিল না, রাত্রেবেলা মেজে রেখে দিই, সব মেজে নিয়েছি। আর এখানে বন্ধুরা আমি দেখো মটর ভিজিয়ে দিয়েছি, এখনো রান্না কি হবে না হবে জানা নেই। আর এই যে এই কটা বাসন পড়ে আছে সকালের, এগুলোকে মাজবো। তো চলো তার আগে কাপড়গুলোকে ধুয়ে নিই। রাধে রাধে, হরি বল।
আর তোমাদের অনেকের প্রশ্ন থাকে বন্ধুরা যে গোপাল সোনাদের কাপড় আমি কি দিয়ে ধুই। তো এই দেখো এখানে আছে সার্ফ এক্সেল ইজি ওয়াশ, আর এই যে এটা দেখছো কমফোর্ট, এটা দিয়ে সার্ফ এক্সেলটা দিয়ে আমি ধুয়ে দিই, ওয়াশ করি। আর কোনোদিন যদি মনে হয় সেরকম গোপাল সোনাদের যে গায়ে দেওয়ার চাদরগুলো, সেগুলোর মধ্যে আমি কমফোর্টটা ইউজ করি। আর এমনি কাপড়ের মধ্যে কমফোর্ট এক কোনো সময় মন হলে ইউজ করি, না হলে করি না। যেহেতু এমনিতেই মানে গোপাল সোনাদের সার্ফ এক্সেল ধুয়ে দিই, তারপরে গোপাল সোনাদেরকে যে ইত্র লাগানো হয়, তারপরে খুশবু মোগরা লাগানো হয়, তো সেগুলো দিয়েই ড্রেস দিয়ে খুব সুন্দর খুশবু হতেই থাকে বন্ধুরা। তো যারা গোপাল সোনাদের সেবা করো তারা হয়তো জানোই। তো।
ক্ষমা করো। বানায়া। হুম
হোলি হে সারা রা রা রা,
হোলি হ্যায় সোনা, হোলি হ্যায়। কৃষ্ণ নন্দী, হ্যাঁ নন্দীকে দিতে ভুলে গেছি।
হোলি হে হোলি হে সারা রা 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 রা,
হোলি হে হোলি হে হোলি হে হোলি হে হোলি হে হোলি হে Holi হে হে সারা
happy Holi, happy Holi, happy Holi,
happy Holi happy Holi happy Holi Holi happy Holi happy Holi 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 happy birthday, happy birthday না তো,
happy Holi, happy Holi. হুম না জল না।
হ্যাপি Birthday, happy birthday. Nandi সোনা সোনা সোনা, টান করো টান করো টান করো, গোপু সোনা গোপু কৃষ্ণ, এই দেখ হরে।
চলো চলো চলে আসছে। এ রোডে আসে, পারাস হসপিটালের রোডে।
যাবি কই?
আগে থেকে করে রাখতে লাগে।
যাবি কই?
অতগুলো বেলুন। বলে জয় শ্রী রাধে শ্যাম। লাইটটা তো অন করলো।